কলাই বা খেসারি শাকের আছে অনেক গুণাগুণ। যেহেতু বছরে একবারই এই শাকটা পাওয়া যায়, তাই ছোট থেকে বড় সকলেরই এই শাকটা খাওয়া খুবই দরকার। আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করব, সকলেই ভাতের সাথে খেয়ে নেবে চেটেপুটে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এই জমির থেকে কলাই শাক তুলে নিচ্ছি। আর যেহেতু সরাসরি জমির থেকে আমি শাকটা তুলছি, সেই কারণে একদম আগারটুকুই আমি কেটে নিচ্ছি নখ দিয়ে। আর যদি বাজার থেকে কিনে আনেন তাহলে একদম যে সামনের যে আগাটুকু আছে সেটুকুই নেবেন। এই যে আমি শাকগুলো সব তুলে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু করে শাক আমি তুলেছি। একদম কচি শাক, সেই কারণে এটা কিন্তু আর কোনো রকম বেছে নেওয়ারও দরকার নেই। ঠিক এইভাবেই আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। পাতাগুলোকে আমি দেখে নিয়েছি তোলার সময় সম্পূর্ণ ভালো। শাকগুলোকে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর সব সময়ের জন্য যে কোনো শাক আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন গোটা অবস্থায়, তারপরে ছোট ছোট করে কাটবেন। এতে কি হবে, শাকের মধ্যে থাকা যে গুণাগুণগুলো সেগুলো জলের সাথে বেরিয়ে যায় না। শাকগুলোকে এবার একদম ছোট ছোট করে কেটে নেব। এই শাকটা একটু শক্ত ধরনের হয়, সেই কারণে যতটা পারবেন চেষ্টা করবেন ছোট ছোট করে কেটে নেওয়ার। আমি শাকটা কেটে নিচ্ছি। সব শাকগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে এবার যে কেটে রেখেছি শাকগুলো সেগুলোকে দিয়ে দেব। শাক দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু জল দেব আর গ্যাসের ফ্লেম হাই করে দেব। দেব হাফ চা চামচ লবণ। এইভাবে আগে জলের মধ্যে শাকটা ভাপিয়ে নিলে রান্নার শেষ পর্যন্ত কালার এত দারুণ থাকে, শাকের কোনো রকম কালার নষ্ট হয় না।
সেই কারণে যে কোনো শাক প্রথমেই একটুখানি ভাপিয়ে নেবেন। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, আর যেহেতু লবণ দেওয়া হয়েছে সেই কারণে শাকের থেকে জল বেরোবে আর শাকটা বেশ ভাপানো হয়ে যাবে। দেখাই যাচ্ছে শাকের মধ্যে কতটা জল বেরিয়েছে। এই শাকটা যেহেতু একটু শক্ত ধরনের হয় সেই কারণে চার থেকে পাঁচ মিনিট মতন সময় নিয়ে শাকটাকে ভাপিয়ে নেব। শাক ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার শাকটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই যে জল রয়েছে সামান্য শাকের মধ্যে, এটা কিন্তু কখনোই ফেলবেন না। কড়াইটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে বেশি তেলের প্রয়োজন নেই, একদম অল্প পরিমাণ তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার চার পাঁচটা বড়ি আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। আর শাকের ক্ষেত্রে সব সময়ের জন্য বড়িটা এরকমভাবে ভেঙে তারপরে ভাজবেন, তাতে কি হয় বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। বড়িগুলো গ্যাসের ফ্লেম লো করে ভাজতে হবে, না হলে সাথে সাথেই পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, এগুলোকে কড়াই থেকে তুলে নেব। আর দেব অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বেগুন তো ভাজতে বেশি সময় লাগে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। হলুদ লবণটা মিশিয়ে নিয়ে, যেহেতু আমি একদম অল্প পরিমাণ তেল ব্যবহার করেছি সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে বেগুন ভেজে নিতে হবে। কারণ বেগুন ভাজার সময় যদি বেশি তেল ব্যবহার করা হয় তাহলে সমস্ত তেলই বেগুনে টেনে যাবে। সেই কারণে একদম অল্প তেল দিয়ে তারপরে বেগুনটাকে ভেজে নিচ্ছি। যেহেতু শাক রান্না, বেগুন একদম ভাজা হয়ে গেছে খুব সুন্দর, এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে বেগুনগুলো। এগুলোকে এবার কড়াই থেকে তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়ে কড়াইতে দিয়ে দেব আবারও অল্প পরিমাণ সর্ষের তেল। যেহেতু বেগুন ভাজাতে তেল আছে, বড়ি ভাজাতে তেল আছে, সেই কারণে তেলের পরিমাণটা অল্প দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। ফোড়ন ভালোভাবে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। শাকের ক্ষেত্রে সব সময়ের জন্য রসুনটা থেতো করে দিলেই ভীষণ টেস্টি হয়। বেশ তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। রসুন আর লঙ্কা তেলের মধ্যে ঠিক এইভাবে ভেজে নেব।
রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওই যে ভাপিয়ে শাকটা রেখেছিলাম সেই শাক। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে শাকটাকে নেড়ে চেড়ে দেব তেলের মধ্যে। এর মধ্যে এবার ব্যবহার করব কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। যেহেতু আগে শাকে লবণ দিয়েছি সেই কারণে লবণটা বুঝে ব্যবহার করবেন। লবণ হলুদ মিশিয়ে নেব। এটা হতে থাক। অন্যদিকে একদম ছোট সাইজের যে কাচের বাটিগুলো হয় তার এক বাটি পরিমাণ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর সেই চালটা মিক্সিং জারের মধ্যে ঢেলে এবার জল দিয়ে পেস্ট করে নেব। শাকের পরিমাণ অনুযায়ী চালটা কম বেশি ব্যবহার করবেন, তবে একটু চালটা বেশি দিলেই বেশি টেস্টি হয়। চাল পেস্ট করে নিয়েছি, চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। চাল অবশ্যই ভালোভাবে পেস্ট করে নিতে হবে। শাক তো সামান্য একটু ভাপানো ছিল, আর যতটুকু জল আছে এই সময়ে এর মধ্যে দিয়ে দেব চালটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করে নেওয়া চাল। শাকের কালারটা দেখা যাচ্ছে যে কোনো রকম চেঞ্জ নেই, আরও যত রান্না করা হবে ততই শাকের কালারটা ফুটে উঠবে। চালের যে পেস্ট করে নিয়েছি এটাকে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। আর চালের পেস্টটা দেওয়ার পরে বারে বারে খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা ধরে যাবে। কলাই শাকটা যেহেতু একদমই কচি সেই কারণে হতে আর বেশি সময় লাগবে না। এই পর্যায়ে দিয়ে দেব ওই যে ভেজে বেগুন আর বড়িটা রেখেছিলাম সেগুলোকে। এবার সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু বাদে বাদে অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবেন। এই রেসিপিটার ক্ষেত্রে আর অন্য কোনো রকম সবজি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শাকটা এতটা টেস্টি হয় যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুন্তি দিয়ে ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। শাক একদম সুন্দর কমপ্লিট হয়ে গেছে আর দেখাই যাচ্ছে বেশ কত সুন্দর মাখা মাখা একটা ভাব চলে এসছে। শাকের মধ্যে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ চিনি। চিনিটাকে মিশিয়ে নিয়ে আর দুই থেকে তিন মিনিট মতন রান্না করে নিলেই একদম রেডি হয়ে যাবে।
শাক রান্না কমপ্লিট। গ্যাস অফ করে দেব আর একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।